মানুষ শখ করে মন খারাপ করে না, কেউ আদর করে একাকিত্ব পোষে না, কেউ ভালোবেসে সব কিছু থেকে নিজেকে গুটিয়ে নেয় না, কিন্তু পরিস্থিতি বাধ্য করে মানুষকে সব কিছু করতে। সময়ের ওপর যে কারো হাত নেই, না চাইতেও মেনে নিতে হয় অনেক কিছু, বদলে ফেলতে হয় নিজেকে, আলাদা হয়ে যেতে হয় সবার থেকে, গুটিয়ে নিতে হয় নিজেকে সব কিছু থেকে। এই কারণেই বোধহয় জীবনকে বিষণ্ণ সুন্দর বলা হয়। যাই হোক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Aparupa's blog and short চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই, আমি অপরূপা। তো তোমরা সবাই কেমন আছো বলো? এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে, বক বক করতে করতে আমি রান্নাটা শুরু করে দিয়েছি। তো আজকে সকাল থেকে মনটা ভীষণ খারাপ ছিল। তো মন খারাপের কারণটা আর তোমাদেরকে এখন বলছি না শর্ট ভিডিওতে, তো অন্য কোনো এক সময় বলবো তোমাদেরকে। তো রান্না করতে করতে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তার জন্য এই যে দেখো আমি একটু শাক ভাজা করে নিয়েছিলাম কড়াইতে। তারপর আজকে বাজার থেকে চুনো মাছ নিয়ে এসছে, ওর মধ্যে পুঁটি মাছ, মোরলা মাছ এইসব মাছই আছে। তো বাড়িতে কাঁচা টমেটো ছিল, তো আমি ভাবলাম যে কাঁচা টমেটো দিয়ে সর্ষে পোস্ত দিয়ে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে করি, বেশ টক টক লাগে, ওটা খেতে খুব ভালো লাগে, আমি খুব পছন্দ করি চুনো মাছ। তো অনেকদিন পরেই নিয়ে এসেছিলো আজকে, তাই একটু রান্না করছিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের সাথে বকবক করতে করতে আমি অনেকটাই রান্না করে ফেলেছি। তো এটার মধ্যে কি কি দিলাম আমি তোমাদেরকে একটু বলি। প্রথমে কড়াইতে তেল দিয়ে সর্ষের তেল দিয়েছি, দিয়ে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে বেশি করে একটু পেঁয়াজ কুচি নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। ভাজার পরে তার মধ্যে প্রথমে কড়াইতে আমি আলু দিয়ে <laughs> আলুগুলো একটু ভেজে তুলে নিয়েছিলাম, তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়েছিলাম। তো আর মাছগুলো আমি আগে থেকে একটু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপরে পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হলে ওর মধ্যে আলুগুলো দিয়ে দিয়ে তারপরে টমেটোগুলো দিয়েছি, তারপরে আলুগুলো দিয়েছি। তো দিয়ে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু এপিট ওপিট করে, আমি কিন্তু মাছগুলো ভাজবো না, কাঁচা মাছই দিয়ে দেবো, নুন হলুদ মাখানো মাছটাই দিয়ে দেবো ওর মধ্যে। তো তোমরা দেখো এভাবে করলে ভীষণ ভালো লাগে। একটু বড় সাইজ হলে একটু ভেজেই নিতাম, কিন্তু এটা কাঁচাটাই বেশি ভালো লাগবে। তো মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পরে একটু মাছগুলো উল্টে দেবো, দিয়ে তারপরে একটু সর্ষে পোস্ত বাটা দেবো। সর্ষে পোস্তর মধ্যে আমার একটু কাঁচা লঙ্কা দিয়েও বাটা ছিল ওটা, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা তার মধ্যে একটু নুন দিয়ে বেটে রেখেছিলাম, সেইটা এবার একটু দিয়ে দেবো মাছটা উল্টে দেওয়ার পরে। তারপরে ওটা দেওয়ার পরে একটু জল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
তারপরে একটু পরেই হয়ে যাবে। তো যেটাই বলছিলাম তোমাদেরকে, আজকাল না মানুষকে বিশ্বাস করার মতো নেই। মানুষকে বিশ্বাস করেছো মানে বন্ধুবান্ধবদেরকেও বিশ্বাস করেছো মানে ঠকেছো। তাই আজকাল একা থাকতে বেশি পছন্দ করছি, একা থাকতেই ভালোবাসছি। এই একাকিত্বটা গ্রাস করছিল জন্য কিছু মানুষের সাথে একটু শেয়ার করতাম, একটু বন্ধুত্ব ছিল যাদের সাথে, তাদের সাথে একটু শেয়ার করে একটু হালকা হতাম। তো এখন মনে করি যে এগুলো ঠিক করিনি আমি, একাকিত্বই সবথেকে জীবনের সবথেকে বড় সঙ্গী। যত তুমি একা থাকতে পারবে তত তুমি ভালো থাকতে পারবে, যত তুমি মানুষের সাথে মিশতে যাবে তত মানুষ তোমাকে পেছনে কাটি করার জন্য বসে থাকবে। তো সেটাই হয়েছে আমার সাথে। তো মেন কারণটা আমি আর তোমাদের সাথে বলছি না, পরে কখনো কোনো এক সময় বলবো। এত বড় বলতে গেলে অনেক কাহিনী। তো যাক গিয়ে আমার কষ্ট আমার মনেই থাক। তো এই দেখো আমার মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে। দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তারপর ঢাকা দিয়ে দিয়েছিলাম। মাছগুলো কিন্তু একদমই ভাঙেনি, মাছগুলো কিন্তু গোটা গোটাই আছে। এবার একটু নুন দেখবো, দেখে নুনটা পরিমাণ মতো যতটুকু মানে দেওয়া প্রয়োজন দিয়ে তারপরে এর মধ্যে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেবো। এই দেখো আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম এর মধ্যে একটু, আর হচ্ছে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি দিয়ে আমি মাছের ঝোলটা নামিয়ে নেব। তো তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে তোমরা পাশে থাকলে আমি অনেক দূর এগোতে পারবো। তোমাদের সাপোর্ট আমার খুব খুব দরকার। এভাবেই তোমরা পাশে থেকো আমার। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, লাইক কমেন্ট করে দিও। আর এতক্ষণ লাস্ট পর্যন্ত দেখার জন্য ভিডিওটা তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আবার পরে কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।